বালিশ কই? বালিশ এই যে গন্ধ আছে কিন্তু মানায় গেছে আমাদের। ছারপোকার আসলে এত ইয়ে অবস্থা, আমার ব্যক্তিগতভাবে মানে আমাদের মানে কেউ বেডে ঘুমাইতে পারে বলে আমাদের আসলে মনে হয় না। তো সেই জায়গা থেকে আসলে আমাদের এই কর্মসূচিটা আমাদের হলের শিক্ষার্থীদের মানে ফাইনালি কেউ ঘুমাইতে পারবে একটু ভালোভাবে, তো সেই জায়গা থেকে আজকে আমাদের হচ্ছে কর্মসূচিটা নেওয়া। আশা করতেছি দ্রুতই ছারপোকা আমাদের নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ।
কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে শুরুতেই ধন্যবাদ জানাই যে এমন একটি সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ছারপোকা একটি মহামারীর মতো। এটা দীর্ঘদিন যাবৎ অনেকেই চেষ্টা করেছেন এটাকে নির্মূল করার, কিন্তু সেটা সম্ভব হয়নি। আশা করি সামগ্রিকভাবে সম্পূর্ণ হলে যদি একবার এটা প্রয়োগ করা হয় তাহলে এটার কার্যকারিতা অনেক বৃদ্ধি পাবে এবং দীর্ঘ সময় শিক্ষার্থীরা ছারপোকা মুক্ত থাকতে পারবে আর কি।
আপনারা জানেন যে হলের শিক্ষার্থীদের জন্য ছারপোকা একটি সবথেকে বড় সমস্যা। ব্যক্তিগতভাবে যদি বলি, আমি নিজে হচ্ছে ছারপোকার এই সমস্যার কারণে বেড বাদ দিয়ে আমাকে গত প্রায় এক সপ্তাহ যাবত আমি ফ্লোরে ঘুমাতে হচ্ছে, বিষয়টা হচ্ছে এরকম। তো এটা আসলে আমাদের হলের শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য খুবই বার্নিং একটা প্রবলেম ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং হল সংসদের উদ্যোগে আমাদের হচ্ছে আজকের এই ছারপোকা নিধন কর্মসূচি আমাদের হল সংসদ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনিশিয়েটিভের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ইনিশিয়েটিভ শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী যে আমাদের হলগুলোতে থাকতে গেলে যে নোংরা পরিবেশ এবং ছারপোকার যে একটা মহামারী অবস্থা, সেই জায়গা থেকে পরিত্রাণ দরকার। তো সেই জায়গা থেকে আমরা অনেকগুলো ছারপোকা নিধন ফার্মের সাথে কথা বলেছি। আমরা সর্বশেষ জসিমউদ্দিন হলে দীর্ঘদিন যাবৎ যেই গ্রুপ কাজ করছে এবং সেখানকার স্টুডেন্ট এবং যারা অ্যাডমিনিস্ট্রেশনের যারা দায়িত্বে আছেন তারা সবাই রিকগনাইজ করেছেন যে এই গ্রুপের যে ওষুধ দেয় এটা খুবই এফেক্টিভ, যদিও একটু এক্সপেন্সিভ, তারপর আমরা এই গ্রুপকেই দিয়েছি, কারণ আমরা এটা থেকে আসলে একটা সুরাহ চাই যেন শিক্ষার্থীরা শান্তিতে যেন ঘুমাইতে পারে, তাদের পড়াশোনার জন্য যে স্বাস্থ্যসম্মত পরিবেশ সেটা যেন তাদেরকে আমরা নিশ্চিত করতে পারি। তো তারই ধারাবাহিকতায় অলরেডি আমাদের আজকে দুইটা হল শেষ হয়ে তৃতীয় হল হিসেবে ফজলুল হক মুসলিম হল এখানে আমাদের কার্যক্রম চলমান আছে। এখানকার আপনারা দেখতে পাচ্ছেন হল সংসদের ভিপিজিএস সহ অন্যান্য যারা স্বেচ্ছাসেবী আছেন তারা এখানে সহযোগিতা করছেন। আমরা আশা করছি যে বিশ্ববিদ্যালয়ে 18টা হল পর্যায়ক্রমে আমরা 18টা হলেই এই ছারপোকা নিধনের কার্যক্রম ঔষধ যথাযথভাবে শেষ করব। সেই জায়গা থেকে শিক্ষার্থীদের কাছে অনুরোধ থাকবে, আমরা অনেক কিছু স্টাডি করেছি, অনেকগুলো ফার্মের সাথে বসেছি যেটাতে হিউম্যান ইফেক্ট কম এবং যেটা সবচেয়ে বেশি ছারপোকা মারা যাওয়ার জন্য কার্যকরী সেটাকে আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছি। বাট এমন কোনো ওষুধ নাই যেটা আসলে একেবারেই হিউম্যান এফেক্ট শূন্য। কেন? কারণ মিনিমাম একটা বিষক্রিয়ার কারণে কিন্তু একটা জীবন্ত প্রাণী মারা যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যেটাতে মানুষের ক্ষতি কম হবে কিন্তু ছারপোকা মারা যাবে খুব কার্যকরীভাবে। এবং আমরা আশা করছি যে 3 থেকে 5 ঘন্টার মধ্যে শিক্ষার্থীরা আবার পুনরায় তারা তাদের রুমে জায়গা নিতে পারবে, পড়াশোনা করতে পারবে এবং আমরা সাথে সাথে একটা লেমন স্প্রে, রুমে যেন হচ্ছে কোনো প্রকার গন্ধ যেন না থাকে, ঔষধের যেই ক্রিয়াটা সেটা যেন না থাকে, সেজন্য আমরা লেমন স্প্রেও এখান থেকে ফার্মের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সামগ্রিকভাবে আমরা চেষ্টা করছি যতটা সুন্দরভাবে শিক্ষার্থীদের জন্য সুন্দর পরিবেশ নিশ্চিত করা যায়, তারই ধারাবাহিকতা আমাদের এই কার্যক্রম চলছে। আমাদের আরও অনেকগুলো ধারাবাহিক কার্যক্রম শিক্ষার্থীদেরকে নিয়ে এরকম চলমান থাকবে ইনশাআল্লাহ।